তো গুড মর্নিং, গুড মর্নিং। এই মুহূর্তে রয়েছে গঙ্গাসাগরের একদম পাড়ে, তোমাদের লাইভে সেটা তুলে ধরবো। এই মুহূর্তে গঙ্গাসাগরের পাড়ে রয়েছে, এই রিলেটেড গঙ্গাসাগরের পুরো এ টু জেড ভিডিও আমার চ্যানেলে আসবে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে একদম গঙ্গাসাগরের পাড়ে।
प्रदान करे, रोग शोक से दूर रखे, उनकी सारी मनोकामनाएं पूरी करे। बोलिए हे गंगा मैया, हमारी पितृदेव को लंबी आयु प्रदान करे, रोग शोक से।
সবাইকে আমি একবার কমেন্টে লিখতে বলবো জয় গঙ্গা মায়ের জয়, হর হর মহাদেব, জয় শ্রীরাম, একটু লিখতে বলবো সবাইকে। নাম্বারটা নাম্বার তো নাম্বার তো দিতে তো আমার কোনো সমস্যা নেই, তুমি আমার ভাই বা দাদা মুখে একটা কিছু হবে। তো এখন তো জানো বর্তমানে
তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন এই মুহূর্তে আছি গঙ্গাসাগরের পাড়ে। তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে গঙ্গাসাগর, দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু ঢেউ বইছে। আর এই সকাল সকাল গঙ্গাসাগরের পাড়ে আসা সত্যি মনটা একদম ভরে যায়। আর একটা কথা বলে রাখি, এই গঙ্গাসাগরের এ টু জেড রিলেটেড তোমরা গঙ্গাসাগর কীভাবে আসবে এই রিলেটেড ভিডিও সম্পূর্ণ তথ্য আমার এই চ্যানেলে আসবে।
সেই সুযোগ শর্ট হতে পারে। আমি আমার
তোমাদের আরেকটা জিনিস দেখাবো, এই দেখো, এ দেখো, এগুলো কিন্তু, এগুলো মনে হয় চিংড়ি, এগুলো চিংড়ি মাছ, একদম ছোট ছোট। এই চিংড়ি মাছগুলো কিন্তু একদম এই যে সমুদ্র থেকে এখানে ডাইরেক্ট ধরছে, এইখান থেকে একদম নিয়ে চলে আসছে। এই যে এখানে দেখো মশারি, মশারি পেতে, এরপরে কিন্তু এই বালির মধ্যে মশারি পেতে, এরপরে কিন্তু এই চিংড়ি মাছগুলো, হ্যাঁ একদম এগুলো সব কিন্তু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু রোদে শুকানো দেওয়া, শুকাতে দেওয়া আছে। এইগুলোকে বলা হয় শুটকি মাছ। ও এদিকে দেখো সব কিন্তু ইয়ে মাছ কিন্তু দেখো সব সমুদ্র থেকে একদম ছোট ছোট যে চিংড়ি মাছগুলো শুকিয়ে শুকানোর জন্য এখানে রোদে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে। সত্যি এই গঙ্গাসাগরের পাড়ে সকালবেলায় মনটা সত্যি ভরে যায়। চারিদিকে পাঁচটা ওয়েদারটা দেখো, সূর্যটা দেখো, সূর্যটা, সূর্যটা দেখো, সূর্যটা দেখো, সকালবেলা সূর্যটা দেখো কত সুন্দর লাগছে দেখো। এইখানে এই গঙ্গাসাগরের পাড়ে বসে থাকার মজাটাই অন্যরকম। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে একদম কম খরচে তোমরা শিয়ালদা স্টেশন থেকে কিভাবে এই গঙ্গাসাগরে একদম কম খরচে কিভাবে আসবে, তোমাদের এই রিলেটেড তথ্য এ টু জেড ভিডিও আমার এই চ্যানেলে আসবে। তো সবাইকে বলবো চ্যানেলটা ফলো করতে। চ্যানেলের এ টু জেড তথ্য সামনে রয়েছে গঙ্গা মেলা, আর গঙ্গা মেলায় আসার আগে তোমাদের এই ভিডিওটা দেখার কথা বলবো, তাহলে তোমাদের তোমাদের সুবিধা হবে। এই গঙ্গাসাগরে এসে কোনো প্রবলেম হবে না, একদম কম খরচে, কম খরচে একদম তোমাদের কম খরচে খাওয়ার, থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছুই কিন্তু পেয়ে যাবে এইখানে। তোমাদের সুবিধার্থে ভিডিওটা বানানো, ভিডিওটা আসবে খুব শীঘ্রই। গঙ্গাসাগরে এ টু জেড ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে আমার এই চ্যানেলে। একদম রয়েছে গঙ্গাসাগরের পাড়ে। এই দেখো ঢেউ আসছে, ঢেউগুলো জাস্ট দেখো, ফিল করো
পাশে তো রয়েছে দাদা। দেখুন এবারে এরকম একজন দুজন বা এরকম পাশে আমি চাইছি অ্যাটলিস্ট মানুষের মধ্যে মানুষের যে ভাবাবেগ সেটা অ্যাটলিস্ট যেন মানুষের জাগ্রত হয়।
ঢেউগুলো দেখো,
আমি বলছি না সেটা অন্যায়, তার বিরুদ্ধে গুলো আপনারা ইয়ে করুন, যেটা ন্যায় অ্যাটলিস্ট সেটার বিরুদ্ধে তো প্রতিবাদ করুন।
ব্যাক ক্যামেরা দেখাবো ঢেউগুলো।
হিন্দু ধর্মটা বাদ দিলাম, মানবিক মানবিকতা যেটা রয়েছে সেই মানবিকতার বিরুদ্ধে তো প্রতিবাদটা করুন, এটাই আমার আর কি প্রতিবাদ। আমি বলছি না যেটা মিথ্যা, সেটা যদি মিথ্যা হয়, যদি কেউ ভুলও করে সেটাও আপনারা সব দেন, কিন্তু যেটা ঠিক।
কমেন্ট বলে বলতে পারি, মানে যাদের সম্বন্ধে ওই যে বলছেন আর কি, যাদের জন্য তাদের উদ্দেশ্যে বলছি, কিন্তু ওই কমেন্ট সেকশন বা ইয়ে বলে যেগুলো ইউটিউবের গাইডলাইন্সের জন্য সেগুলো আমিও বলতে পারি না। এবার একেবারে এগিয়ে যাচ্ছে আর সামনের দিকে, যে দেখছেন না যে বাসগুলো যে পরপর পড়ে রয়েছে, এইগুলো কিন্তু যত বাস সব মেলার জন্য কিন্তু এক এক কিন্তু এখানে রিপেয়ারের কাজ চলবে টোটালটা।
এই যে এগুলো কি মাছ? এই যে এগুলো
এখন পুরো মেলা আস্তে আস্তে স্নান শুরু হবে।
চিংড়ি, ছোট ছোট। এগুলো এগুলো রোদে দেওয়া হচ্ছে, তাই তো?
স্নান করার ডেটটা এক্স্যাক্টলি আমি জানি না, সম্ভবত স্নানের ডেট রয়েছে, তাও কিন্তু সম্ভবত পুরোটা কিন্তু রিপেয়ার করা হচ্ছে, সব কিছু একবার সাজিয়ে গুছিয়ে তোলা হচ্ছে এই মুহূর্তে।
এগুলো শুকিয়ে গেছে? ও আচ্ছা। এই দেখো, এই মাছগুলো কিন্তু একটু আগে ধরে এনে রোদে দিয়েছে শোনার জন্য।
এগুলো কি? এগুলো চিংড়ি মাছ?
শুধু এই মাছগুলো, এই মাছগুলোই ধরে?
শুটকি হচ্ছে নাকি? শুটকি? এই যে দেখো
এই মাছগুলো বাজারে একদম বিক্রি হবে, তাই তো? এখানে বাজারে চলে যাবে একদম। আর যদি এখান থেকে কেউ নিতে চায়, নিতে পারবে? যদি এখান থেকে কেউ নিতে চায়? ও আচ্ছা আচ্ছা।
ভাই বলছে আমার ভিডিও করে ছেড়ে দাও, লাইভে রয়েছে তো জুম হবে না, কাছে আসতে হবে।
এবার একটা ভাইয়ের মুখ থেকে শুনবো এইগুলো, এই মাছগুলো কিভাবে ধরা হয় এবং কেন শুকোতে দেওয়া হচ্ছে, কি করবে।
লাইভে আছে কি? কামে আর কামে আর ব্রাদার, এখানে এই যে মাছের এখানে দাঁড়াও, মাছের মাছের ওই সাইডে চলে, ওই সাইডে ব্যাকে চলে যাও, ব্যাকে, এবার ব্যাকে। হ্যাঁ বলো ভাই, এই যে এই যে শুটকি, যে এটা শুটকি হচ্ছে তো চিংড়ি মাছের, মানে এগুলো মোটামুটি পাইকারি দরে একবারে কত কেজি কিরকম কি বিক্রি, কিরকম কি দাম রয়েছে?
হ্যাঁ, এ বকু বস্তা করে ভরে নিয়ে চলে যায়।
বকু বস্তা বলতে?
এই বড় বড় চটের বস্তাগুলো ষাট ষাট কিলো চল্লিশ এরকম করে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও মোটামুটি পঞ্চাশ কেজির দাম কিরকম পড়বে?
ও পঞ্চাশ কেজি দাম হচ্ছে দেড় হাজার হাজার।
দেড় হাজার, মানে ওই তিরিশ টাকা কেজি, দেড় হাজার হলে, হাজার
হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ
হলে কুড়ি টাকা কেজি। ঠিক আছে, ভাইয়ের নাম কি?
শুভঙ্কর দাস।
এখানে বাড়ি নাকি?
হ্যাঁ
এই যে আমাদের ভাই শুভঙ্কর দাস। এটা কি পুরোটা তোমাদের না তুমি কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ তোমাদের নিজেদের? এই ভাইদের নিজেদেরই এখানে মাছ শুকাতে দেওয়া হয়েছে। ঠিক আছে ভাই।
এগুলো খাওয়ার মাছ হলে লোকেদের নিয়ে যায়, আর দেড় নম্বর মাছ হলে এই যে মোরগ চাষ, এগুলো পেশাই করা হয় মেশিনে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যে এইগুলো এখানে যদি শুকানো যাওয়ার পর যদি কেউ আসে, যারা টুরিস্ট যারা আসবে,
এগুলো মোটামুটি শুকাতে শুকাতে কতদিন লাগে?
একদিনে উঠে যায়।
একদিনে শুকিয়ে যাবে?
হ্যাঁ
আর এমনি যদি কেউ লুজ লুজ তো এমনি বিক্রি করো না, এক কেজি এক কেজি দাও দাও।
হ্যাঁ।
একজন কমেন্ট করছো যে কোন জায়গা ভাইয়া এটা? এটা হচ্ছে গঙ্গাসাগর, গঙ্গাসাগরের পাড়ে রয়েছে এই মুহূর্তে গঙ্গাসাগর। আর এই রিলেটেড ভিডিও তো আসবে আমার চ্যানেলে, তখন এ টু জেড তথ্য তোমরা বুঝতে পারবে কোথায় কিভাবে আসবে। আমি রয়েছি গঙ্গাসাগরের পাড়ে।
প্রচুর রোদের তাপ, এই আরো শীতকাল, চোখে তাকানো যাচ্ছে না।
এখন হচ্ছে চারশো চারশো টাকা, সাড়ে তিনশো।
আর ভেটকি মাছের শুটকি হয়
ভেটকি মাছের হ্যাঁ
কত দাম?
একশো টাকা করে।
ভেটকি মাছের এত কম দাম শুটকি?
হ্যাঁ হ্যাঁ একশো দেড়শো।
ভেটকি মাছের এমনি দাম, এমনি দাম তো ভেটকি মাছের অনেক বেশি, তাহলে শুটকি এত কম দাম, একশো দেড়শো।
হ্যাঁ
ঠিক আছে ভাই, যাও নিজেদের কাজ করো, ঠিক আছে।
এখানে ছোট ছোট, বাইরের দিকে বড় বড় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা।
একজন কমেন্ট করেছে, চিনতে পারলাম না ভাইয়া, কোন দেশের কোন বিভাগ কোন জেলা একটু বলবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব কিছুই আমাদের,
তো বলে রাখি, এটা হচ্ছে
যেখানে তাকাবো সেখানে শুধু আমরা।
এটা হচ্ছে নদিয়া জেলা, নদিয়া জেলায়, নদিয়া জেলা পশ্চিমবঙ্গের,
কারণ ভালোবাসা ভালোবাসা যদি কেউ বুঝতে না পারে সেক্ষেত্রে
পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়, নদিয়া জেলায় রয়েছি। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় সাউথ চব্বিশ পরগনা, এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা রয়েছি। সেই গঙ্গাসাগরটা সাউথ, সাউথ চব্বিশ পরগনায় অবস্থিত। এটা কিন্তু সাউথ চব্বিশ পরগনায় অবস্থিত পশ্চিমবঙ্গে। ওকে, লাইক করার জন্য thank you. আর দিশি রাত বাঁকা চাঁদ, তোমাকে বলবো এই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও, শেয়ার করলে খুব ভালো হয়, তাহলে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর এই রিলেটেড তো ভিডিও আসবেই আমার চ্যানেলে, দেখতে পারবে। খুব সুন্দর জায়গা, মানে এখানে আসলে মন ভরে যাবে। ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও। আর এই যে এগুলো শুটকি মাছ তোমরা কখনো দেখেছো নাকি আমাকে কমেন্টে জানাও। এই শুটকি মাছগুলো, এগুলো কিন্তু, এগুলো কিন্তু সব যে মানে তাজা মাছ, মানে মরে গেছে, এখনো কাঁচা রয়েছে। এগুলো রোদে শুকানো হচ্ছে, রোদে শুকানোর পর কিন্তু তারপর বাজারজাত করা হবে। এগুলো তোমরা কেউ এই বিষয়ে জানো নাকি কমেন্টে জানাতে পারো। নিশিরাত বাঁকাচাঁদ কমেন্টে লিখছে, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রানাঘাট। হয়তো চিনবে, পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অন্তর্গত রানাঘাটে আমার বাড়ি। আমি এখন এই মুহূর্তে আছি সাউথ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে অবস্থিত, সাউথ চব্বিশ পরগনা গঙ্গাসাগর এই মুহূর্তে আমি আছি। হ্যাঁ, এগুলো হয়তো এগুলো, আর তুমি কোথা থেকে বলছো? নিশিরাত বাঁকাচাঁদ, তুমি কোথা থেকে বলছো প্লিজ একটু জানাও, তাহলে ভালো হবে আমার এই সম্বন্ধে বলতে।
রানাঘাট মানে কি রানু মণ্ডলের বাড়ি ওই জায়গাটা? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই রানাঘাট থেকে দুটো স্টেশন পর, রানাঘাট থেকে দুটো স্টেশন পর আমার বাড়ি।
এ মৃণাল, ও লাইভ করছিস? বন্ধ করে দে।
এই যে হচ্ছে দাদা, এই দাদার সাথে আমি এসেছি এখানে। আমি কিন্তু কিছুই জানি না, এই দাদা কিন্তু আমাকে সম্পূর্ণ গাইড করছে।
হ্যাঁ, ও মদন কিন্তু ভালো ডায়লগ দেয়, এই যে ডায়লগ দিচ্ছে আপনাদের লাইভে। যাই হোক, লাইভটা যারাই দেখছেন,
এটা কমেন্ট করছে, কমেন্ট করছে, দেখো তো, বাংলাদেশ থেকে দেখছে।
উম, বাংলাদেশ থেকে দেখছেন আপনি, বাড়ি, যাই হোক, ভালোবাসা নিয়েন। আমরা গঙ্গাসাগর, এদিকে গঙ্গাসাগরে এসেছিলাম। গঙ্গাসাগরটা হচ্ছে এখানে গঙ্গা নদী হচ্ছে বঙ্গোপসাগরের সাথে এসে এখানে মিশে গেছে। সেক্ষেত্রে এখানে আপনারা গঙ্গা নদীর যে মোহনা, সেটা আপনারা এখানে বলতেই পারেন। আপনাদের সকলকে যারাই লাইভটা দেখছেন, আমার মৃণাল ভাইয়ের লাইভটা দেখছেন, সকলকে আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মৃণাল ভাইয়ের চ্যানেলে মৃণালের সাথে আবার আপনাদের দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তাহলে লাইভটা আমরা এখানেই শেষ করবো, কারণ আমাদের বেরোতে হবে, এখান দিয়ে আবার আমাদের অনেকটা যেতে হবে। তাই সকলে ভালো থাকবেন। লাইভটা শেষ করলাম।
তাহলে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো লাইভ নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।
লাইভে এসে বলবি না রানাঘাট ফানাঘাট বলছি, ঠিক বলিস।